বসন্তের রঙে রঙিন সাজে দোল উৎসব পালিত হল কাটোয়া পূর্বচক্রের ছোট মেয়েগাছি প্রাথমিক বিদ্যালয়ে। স্কুল ইউনিফর্ম নয়, বসন্তের সাজে খুদে পড়ুয়ারা। নাচ, গান, কবিতা করলেন খুদে স্কুলের পড়ুয়ারা। আবিরের মধ্যে শুভেচ্ছা বিনিময় করা হয়। উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক সম্পদ সাহা সহ শিক্ষক শিক্ষিকারা। স্কুলের বসন্ত উৎসবে সামিল হতে পেরে খুশি পড়ুয়ারাও।
ছোট মেয়েগাছি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বসন্ত উৎসব উদযাপন করা হলো। এই উৎসবে স্কুলের কচিকাঁচা বাচ্চারা তাদের বিভিন্ন বিচিত্রানুষ্ঠানে নৃত্য পরিবেশন এবং একটি নাটিকার মাধ্যমে স্কুলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হলো। আমাদের স্কুলের প্রধান শিক্ষক সম্পদ সাহা এবং সহশিক্ষিকা দিশা মুখার্জি এবং আমি পার্শ্ব শিক্ষক অশোক কুমার বৈদ্য এই অনুষ্ঠানের আয়োজক ছিলাম। আমাদের এই ছোট্ট অনুষ্ঠানটা আমরা করতে পেরে আশা করি ভালো লাগছে এবং সমস্ত ছাত্রছাত্রীরা মিলে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করিয়া।
আপনারা কোন নাটক এখানে ইয়ে করলেন, অনুষ্ঠান করলেন?
আমরা আজকে রবীন্দ্রনাথের ডাকঘর নাটকের একটি অংশবিশেষ অমল ও দইওয়ালা নাটিকাটি অভিনয় করে এখানে সমস্ত ছাত্রছাত্রীর সামনে তুলে ধরা।